সারেগামাপার কলকাতার অডিশনে ঘোর কারচুপি, গৌরবের বিরুদ্ধে বিস্ফোরক প্রতিযোগী, দাদাগিরি শেষের পথে। আসছে জি বাংলার নতুন শো সারেগামাপা। কিছুদিন আগে অনুষ্ঠিত হয়েছিল এই শোয়ের অডিশন। সেই শোয়ের কলকাতার অডিশন নিয়ে ভয়ানক অভিযোগ তুললেন প্রতিযোগী। সারেগামাপার প্রাক্তন প্রতিযোগী গৌরব সরকারের বিরুদ্ধে মূলত অভিযোগ। এই রবিবার কলকাতার এক কলেজে সারেগামাপার audition হয়। সেখানে বিরাজ কৃষ্ণ সাহা নামে এক ব্যক্তি গান গাইতে যান। প্রাথমিক ধাপে সেই ব্যক্তির অডিশন নেন গৌরব। বিরাজের অভিযোগ, তার গান কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডে শোনেননি গৌরব। এছাড়াও তার আরো অভিযোগ রয়েছে, তার গান শুনে নাকি ব্যঙ্গ করে হাসাহাসি করছিলেন গৌরব। তিনি লিখেছেন, ওর যে আচরণ দেখলাম তা একজন সাধারণ বা সভ্যভদ্র মানুষের গ্রহণযোগ্য হবে না বলেই মনে হয়। সময়ের কথা মাথায় রেখে আমি গানটি আলাপ গাইনি, শুধু মুখড়া কুড়ি পঁচিশ সেকেন্ড গাওয়ার পরেই ও আমাকে থামিয়ে দেয়। আমি গাইবার সময় উনি এতটাই উদাসীন ছিলেন যে গানটি মনোযোগ সহকারে শোনার পরিবর্তে ওখানে বসে থাকা একজনের সঙ্গে হাসাহাসি করছিলেন, যা মনে হয় কিছুটা ব্যঙ্গই করেছেন আমাকে। সেই ভদ্রলোকের আরো অভিযোগ রয়েছে, শুধু তিনিই নন, গৌরবের এই উদাসীনতার শিকার নাকি বাকি প্রতিযোগীরাও। কারো গানই শোনেননি নাকি গৌরব। তিনি যোগ করেছেন, এক মিনিটের মধ্যেই সবার অডিশন নেওয়া হয়ে যাচ্ছিল। যাই হোক, কলকাতা অডিশনের সেই অভিজ্ঞতা তার জন্য নাকি বড় বিরক্তকর ও বেদনাদায়ক ছিল। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে চুপ করে থাকেননি গৌরবও, পাল্টা তিনিও বক্তব্য রেখেছেন। নমস্কার, আমি গৌরব সাহা বলছি। প্রথমত এই কার্ডটা আমার দেওয়া নয়, কারণ আমি প্রত্যেককে কার্ড সহ সই করে দিয়েছি। আর আমার সাথে যিনি কার্ডে অংশগ্রহণকারীদের নাম লিখেছিলেন তার হাতে লেখা ওইটি নয়। আমি ঢাকুরিয়া রায়পাড়াতে থাকি, প্রথম বেচু ডক্টর লেনে বিনায়ক আবাসনে। আপনাদের যাদের মনে হয় আপনাদের গান ভালো হওয়া সত্ত্বেও আপনাদের নেওয়া হয়নি, আপনারা আমার বাড়ি এসে লাইভ ভিডিও করে অডিশন দিয়ে দেখাবেন। এতটাই অধিকার দিয়ে রাখলাম আপনাদের প্রত্যেককে, এতটাই আমি আত্মবিশ্বাসী নিজের সিলেকশন নিয়ে। এছাড়াও গৌরব বলেছেন, তাকে ভুল প্রমাণিত করলে সে সঙ্গীত ছেড়ে দেবে চিরকালের মতো। তিনি বলেছেন, গান বাজনা বিষয় এতটাই সৎ যে নিজেকে কোনোদিন এক ফোঁটা সুবিধা কারো কাছে চাইনি, আর কারো কাছ দিয়ে সুবিধা নিইও নি। গৌরবের এই কথা যদিও মিলছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেরই প্রশ্ন রয়েছে, এত ক্ষমতা যে বাড়ি থেকেই অডিশন করাবে, নিজের কেরিয়ারই তো এখনো ঠিক নেই।